আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর সহ এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মিলে, হান্ডার ফিল্ড ও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা এসেছে সেটা হচ্ছে যে এটা 950 আরপিএম মোটর আমাদের কাছে এসেছে, অরিজিনাল কয়েল, একদম হাই কোয়ালিটি সম্পন্ন মোটর, মেড ইন জার্মানি। তো জার্মানি মোটর এটা, এটা হচ্ছে 54 স্লটের মোটর, খুব হাই কোয়ালিটি সম্পন্ন মোটর এটা, একদম অরিজিনাল কয়েল। যারা অনেক যেমন যাবত ধরে বলতেছেন যে ভাই অরিজিনাল কয়েল কীভাবে চিনবো, তাদের জন্য এই ভিডিওটা। অনেকদিন যাবত যারা ওয়েট করতেছেন এরকম ভিডিওর জন্য আর কি, তারা দেখতে পারেন। তো এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল কয়েল। তো এটার অরিজিনাল কয়েল আসলে চিনবেন কীভাবে, সেটা একটা প্রশ্ন রয়েছে আর কি। অরিজিনাল কয়েল চেনার অনেক উপায় রয়েছে, যেমন এটা যে ফাইবারটা দেখতে পাচ্ছেন এত এত যে চিকন আর কি, মানে অর্থাৎ খুবই এটার আপনার হচ্ছে চিকন আর কি টাইপের এটা ফাইবার, একেবারে অরিজিনাল মেশিনের সাহায্যে কিন্তু এটা দেওয়া রয়েছে আর কি, অর্থাৎ একদম এক লেভেলভাবে কিন্তু দেওয়া রয়েছে। এটা জার্মানি একটা মোটর, এটা 950 আরপিএম। এটা অনেকেই তেলের মেলে তো অনেকে ইউজ করে থাকেন আর কি। এই 25 ঘোড়া মোটর, অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর। তো এই মোটরটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে অন্যান্য মোটর থেকে আর কি, এবং লো ভোল্টেজে কিন্তু খুব সুন্দর চলবে। ভোল্টেজ যদি ডাউন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেবে। আমি এই মোটর সম্পর্কে অনেক তথ্য আর কি আপনাকে দিতে পারবো। এবং এই মোটর যে সিলিকনটা, যে মেটালসটা আর কি, লোহারটা, সেটা অনেক কিন্তু আপনার কড়া এবং হাই কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ কাঁচা কোনো সিলিকন নয়, একদম পাকা লোহার আর কি এটার সিলিকনটা তৈরি করেছে। এবং এটার যে রোটারটা দেখুন, একবার স্পিয়ার কিন্তু মোটরটা, অর্থাৎ সেই রকম কিন্তু ইউজই হয় নাই। তো সেই ধরনের একটা মোটর এটা। তো এই মোটরটা আমরা সেটিংস করবো আর কি। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। অর্থাৎ বর্তমান কিন্তু আমরা আবার নতুন একটা রুলস করেছি, এই থ্রি ফেজ মোটর যারা নেবেন মাত্র 40% টাকা দিয়ে কিন্তু 60% টাকা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্থাৎ 40% টাকা আপনাকে পেমেন্ট দিতে হবে এবং 60% টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনার এলাকায় পৌঁছে গেলে বাকিটা আপনারা দেখে নিয়ে তারপরে পেমেন্টটা দিয়ে আপনাকে মোটরটা নিতে হবে। এই ধরনের কিন্তু আমরা রুলস হয়েছে, নতুন একটা নতুন রুলস আপডেট হয়েছে। তো দেখুন, এই ধরনের মোটর যারা নিতে চান নিতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে কল দিতে হবে এবং সেখানে বিস্তারিত কথা হবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আমার এই ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে 750 প্লাস ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয়। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আপনার ভিডিও দেখছেন। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই।